আপনি যদি সঠিক পথে যদি থাকেন, ট্র্যাকে যদি থাকেন, তাহলে আপনি ভালো করতে পারবেন। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে there is no room at the bottom. দুনিয়ার সব জায়গায় এই কথাটা কিন্তু সমান। আপনি যে বাংলাদেশে অনেক শিক্ষকরা হয়তো বলেছেন যে চাকরি নাই, এটাতে চাকরি নাই, ওটাতে চাকরি নাই, চাকরি পাবেন না। যেখানেই আপনি যান, আপনি যদি টপে যেতে পারেন, আপনার কোনো কিছুর অভাব হবে না। মানে যে প্রফেশনেই যান, যেখানেই আপনি যান না কেন, if you are at the top, তাহলে আপনার জন্য জায়গার কোনো অভাব হবে না। There is no room at the bottom, কিন্তু there is always room room at the top. এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
এবং আমি তোমাদেরকে সুস্পষ্ট করতে চাই যে নাস্তিকতার চেয়ে মিথ্যা আর কিছু নাই। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, মানবতাকে বাঁচাতে হবে। সবচেয়ে the greatest falsehood is নাস্তিকতা। সবচেয়ে বড় মিথ্যা অসত্য হচ্ছে নাস্তিকতা। আমি লক্ষবার চিন্তা করেছি, আমি যুক্তির দৃষ্টিতে চিন্তা করছি যে আমি আমার একজন সৃষ্টিকর্তা আছেন, তার পক্ষে আমি হাজার লক্ষ যুক্তি পেয়েছি। আমার আঙ্গুলের দিকে দিকে পাই, আমার যে কোনো জিনিসের দিকে দেখি, আমার আমার কানের দিকে তাকাই, আমার বডির এই যে সিস্টেমের দিকে তাকাই, আমি পাই। কিন্তু স্রষ্টা নাই, এর পক্ষে আমি একটা দুইটা তিনটা যুক্তি পেতে পারি, খুব বেশি হলে এক নম্বর আমি দেখি না, এবং এরকম দুই তিন। কিন্তু আমার all rationality indicate that I have a creator. নাস্তিকতা is greatest falsehood. তোমাদেরকে এটা গভীরভাবে জিনিসটা বুঝতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে সত্যি একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানে এসেছি এবং এই ধরনের অনুষ্ঠান ছাত্র সংগঠনগুলো আর কোনো সংগঠন করে বলে আমার জানা নাই। সেই জন্য আমি ইসলামী ছাত্র শিবিরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং আপনারা যারা আজকে এই সুন্দর অনুষ্ঠানে এসছেন আপনাদের সবাইকেও আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
বর্তমানে ইংরেজি শিক্ষার গুরুত্ব অপরিসীম। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের আয়োজন how to learn English, এরই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয় ইংলিশ ডিবেট অনুষ্ঠান। ট্যালেন্ট সার্চ প্রোগ্রামও এখানে ব্যাপক সাড়া জাগায়। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণদের নিয়ে আয়োজন করা হয় চূড়ান্ত পর্ব। বিজয়ীরা পায় কম্পিউটার সহ আকর্ষণীয় সব পুরস্কার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় একই ধরনের কার্যক্রম। ছাত্রছাত্রীরা ব্যাপকভাবে অংশ নেয় এসব কর্মসূচিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় বাংলা ইংরেজি রচনা প্রতিযোগিতা ও শিক্ষাবৃত্তি।
আমাকে এই অনুষ্ঠানে নিমন্ত্রণ দেওয়ার কারণে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি উদ্যোক্তাদের, এবং আমি সত্যি এই অনুষ্ঠানে এসে যে সুন্দর ডিসিপ্লিন দেখেছি, নিশ্চয়ই আমার সংগঠনে গিয়েও আমি এই কথাগুলোই বলবো। আমরা যেন আমরা যেন সকলের ভালোগুলো অনুকরণ করতে পারি এবং খারাপগুলো যেন বর্জন করতে পারি। এটি হচ্ছে আজকে দিনে আমার জন্য শেখা এবং আমার সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য উপদেশ।
এবং তারা যে একটা ডিসিপ্লিনড একটা সংগঠন এবং তারা একটা ভালো অনুষ্ঠান করেছে, তার স্বীকৃতি যখন আমাদের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী দিয়েছে, এটা শুনে আমার কাছে আরো ভালো লেগেছে। এবং এই ধরনের I appreciation is very much required. আসলে আমি সত্যিকার অর্থে from my heart I want to thank Ehsanul Haque Milon for the appreciation. কারণ আমাদের আসলে ভালো জিনিসগুলিকে আমরা মূল্যায়ন করতে পারি না, এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। আমাদের মধ্যে একটা কূপমণ্ডকতা কাজ করে, একটা সংকীর্ণতা কাজ করে, আমরা অন্যের ভালো জিনিসটাকে আমরা প্রশংসা প্রশংসা করতে শিখি। তার এই সুস্পষ্ট এবং স্পষ্ট স্বীকারোক্তি আমি মনে করি তোমাদের সবাইকে উৎসাহিত করেছে এবং আমাদের সংগঠকদের উৎসাহিত করেছে।
শিবিরের আহ্বানে সাড়া দিয়ে যারা এখানে সমবেত হয়, সেই সব সাথীদের নিয়ে মাঝে মাঝে shibir সম্মেলনের আয়োজন করে। এসব সম্মেলন থেকে শেখা যায় অনেক কিছু।
আমি যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, রাজশাহীতে স্কুল ছাত্রদের একটি প্রশিক্ষণ শিবিরে গিয়েছিলাম। একজন স্কুল ছাত্র দাঁড়িয়ে বলল যে তাহের ভাই, shibir করলে কি করতে হয়? আমি বলেছিলাম shibir করলে সব কিছু বেশি করে করতে হয়। সে চ্যালেঞ্জ দিয়েছিল যে চব্বিশ ঘন্টা সব কিছু বেশি করলে চব্বিশ ঘন্টার ভিতরে কি করে সম্ভব? আমি খুব হালকা ছলে কথাটি বলেছিলাম। সে আজকে রিপিট করে বলে তুমি দাঁড়াও। সে দাঁড়িয়েছিল। আমি বলেছিলাম তুমি কয় ঘন্টা খাও? বলছে এক থেকে দেড় ঘন্টা। আমি বলেছিলাম তুমি দুই ঘন্টা করে খাবে। তুমি কয় ঘন্টা ঘুম যাও? বলছে পাঁচ ঘন্টা। বলেছিলাম এখান থেকে ছয় ঘন্টা করে ঘুমাবে। তুমি কি সময় নষ্ট করো? করি। কতক্ষণ? এক ঘন্টা। বলছি দেড় ঘন্টা করে সময় নষ্ট করবে। কোরআন হাদিস পড়ো পড়ি কতক্ষণ? আধা ঘন্টা। এখন থেকে পঁয়তাল্লিশ মিনিট করে পড়বে। এভাবে তার যতটি আইটেম বলেছিল আমি সবটা একটু একটু করে বাড়িয়ে দিলাম এবং পরে বললাম যে যোগ করো। যোগ করে দেখা গেল মাত্র বাইশ ঘন্টা হয়েছে, আরও দুই ঘন্টা বাকি। এর মানে হচ্ছে আমরা যখন প্রত্যুষে ঘুম থেকে উঠি তখন থেকে প্রতিটি ঘন্টায় হিসেব করে করে যদি আমার কাজকে বিভাজন করে নেই, আমার দায়িত্ব এবং সময়কে বন্টন করে নেই, তাহলে আজকে যে কাজ করছি আমরা তার চেয়ে অনেক বেশি করে কাজ করা সম্ভব আমাদের পক্ষে।
আমার প্রথম কথা, ইসলামী ছাত্র shibir ছাত্র সংগঠন, এই সংগঠনের নেতা, সদস্য, সাথী, কর্মী সবাইকে ভালো ছাত্র হতে হবে, ভালো মুসলমান হতে হবে, লেখাপড়ায় ভালো হতে হবে, একাডেমিক ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে। লেখাপড়া ক্ষতি করে নিজেকে বেশি ব্যস্ত দেখিয়ে লাভ নেই।
অন্ধকার এক পথে ফিরছিলাম, আমি অন্ধকার এক পথে ফিরছিলাম। আমি অজ্ঞ ছিলাম, আমি ধ্বংসে ছিলাম, আমি অজ্ঞ ছিলাম, আমি ধ্বংসে ছিলাম। গতিহারা জীবনে হারিয়েছিলাম, গতিহারা জীবনে হারিয়েছিলাম।
জীবনকে এগিয়ে নিতে চায় শৃঙ্খলা।
অন্ধকার এক পথে ফিরছিলাম, আমি অন্ধকার এক পথে ফিরছিলাম।
সম্মেলনের প্রতিটি পর্বেই তার প্রতিফলন ঘটে। কর্মজীবনেও যেন তা সঞ্চারিত হয়, তাই শিবিরের লক্ষ্য।
একদিন শিবিরের পথের ধারা হৃদয়ে মাঝে মোর জাগালো সাড়া। একদিন শিবিরের পথের ধারা হৃদয়ে মাঝে মোর জাগালো সাড়া। একদিন শিবিরের পথের ধারা হৃদয়ে মাঝে মোর জাগালো সাড়া। তাদের ইতিহাস জানতে এলাম, মহাসত্যের সন্ধান পেলাম। তাদের ইতিহাস জানতে এলাম, মহাসত্যের সন্ধান পেলাম। আমি চিনলাম, জানলাম সত্য দিনের পথ, ধ্বংসের পথ হতে ফিরে এলাম। অন্ধকার এক পথে ফিরছিলাম, আমি অন্ধকার এক পথে ফিরছিলাম।
শিক্ষার কোনো শেষ নেই। জানার পর্বটি শিবিরের একটি চলমান প্রক্রিয়া। যারা নেতৃত্বের পর্যায়ে চলে আসেন তাদেরও বিভিন্ন বিষয়ে পরীক্ষা দিতে হয়। প্রচলিত ছাত্র রাজনীতিতে যেখানে নেতারা টেন্ডারবাজি আর সন্ত্রাসে ব্যস্ত, সেখানে শিবিরের নেতারা ব্যস্ত পরীক্ষার হলে। যদিও শিবিরের এসব ইতিবাচক কার্যক্রম খুব কমই প্রচার পায়। কৃতি ছাত্রছাত্রীদের shibir সবসময় উৎসাহ দিয়ে থাকে। জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান তেমনি এক কর্মসূচি, যেখানে ছাত্রছাত্রীদের ব্যাপক সমাগম হয়।
প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
তোমাদের সবাইকে আমার অভিনন্দন। আজ আমরা এখানে এসেছি আমাদের কঠোর নিয়মানুবর্তিতা, একাগ্র প্রচেষ্টার ফল হিসেবে। একজন আদর্শ ছাত্র বা ছাত্রী হিসেবে গড়ে ওঠার জন্য প্রয়োজন নিজস্ব প্রচেষ্টা এবং মহান আল্লাহ তাআলার অসীম করুণা। তার সাথে প্রয়োজন আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের সর্বাত্মক সহযোগিতা। এসবে মিলিত প্রচেষ্টায় আমরা আজ এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আশা আমি আশা করি ভবিষ্যতেও আমরা এরকম সংবর্ধনায় অংশগ্রহণ করতে পারবো এবং আমাদের এই ভালো ফলাফল শুধু পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ না রেখে আমরা দেশের কল্যাণেও আমাদেরকে নিয়োজিত করতে পারবো। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে ফাঁকে ফাঁকে চলে কৌতুক নকশা।
হ্যাঁ মামা,
হ্যাঁ মামা।
মামা কি খবর, তুমি ভালো আছো?
বাহ, দেখে বিশ্বাসই হয়নি ও আমার ভাগিনা। হ্যাঁ মামা, এটি কোনো শব্দ হলো?
না মামা, গ্রামে তো এরকম হতো না, এখন এখানে এসে দেখলাম যে হাই হুই হাই।
বাহ, কি সংস্কৃতি রে বাবা। হ্যাঁ, এসে হায় হয়ে হায়।
মামা ও আমার ফ্রেন্ড।
ওয়ালাইকুম আসসালাম। সাম সাম বড় কিসে?
মামা ও আমার সাথে এবার এসএসসি দিয়েছিল।
এসএসসি দিয়েছিল?
দিয়েছিল আর কি।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, মাস্টার্সের কোনো ছাত্রের মতো মনে হচ্ছে।
হয়েছে কি
হয়েছে কি?
তুই মামা, ওর হয়েছে কি, ওর এসএসসি তে অনার্স চলতেছে।
এসএসসি তে বলে কি, এসএসসি তে অনার্স হয় কিভাবে?
ওই হয়ে।